এই কি করিস?
গুড মর্নিং। সকালটা শুরু হচ্ছে কুলি পিঠা দিয়ে,
যেটা একদমই স্বাস্থ্যের জন্য ভালো না।
আমি অনেক স্বাস্থ্য সচেতন।
একদমই না।
তো যথারীতি আমাকে টেনে টুনে আজকে খাওয়া দাওয়াটা করানো হচ্ছে, কারণ আমার রয়েছে অন্যদিকে তাড়া, রেডি হয়ে ভিডিও বানাবো। হোস্টেল যাওয়ার কারণে একটা অসুবিধা খুব রয়েছে, যেটা আমি ভিডিও ঠিকঠাক করে দিতে পারি না বা বানাতে পারি না, যার জন্যই আমার বাড়িতে ছুটে আসা। এবং আমার সাথে সাথে বোনও আজ রেডি ভিডিও বানানোর জন্য। তো দু বোনে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। কী নাচ করব বা কী ভিডিও করব এখনও পর্যন্ত কিন্তু ঠিক করে উঠতে পারিনি। সেজে গুজে উপরে স্ট্যান্ড নিয়ে দৌড় মারলাম, দেখি আকাশটা প্রায় ঝিমিয়ে রয়েছে, কিন্তু তবুও চেষ্টা আমাদের চালিয়ে যেতেই হবে। অনেক দিন অনভ্যাসের দরুন সময়টা একটু বেশিই লাগছিল, কিন্তু দুজনের গল্পের মাত্রাটাও অতিরিক্ত ছিল, তাই ঘড়ির কাঁটা কোন দিকে দৌড় দিচ্ছে বুঝতেই পারিনি।
হ্যাঁ, তুই এখানে ক্যামেরাটা ফিট কর আর তুই পেছনে তোর নাচ, আমি তোরটা দেখে দেখে নাচবো, তাহলে হবে।
না বলবো না, না তো সাধারণ কমন সেন্স বলতে কিচ্ছু নেই। আমার টিপটা এমন, আমাকে যে দেখতে হাসিস না, খুব রাগ উঠতেছে, বানাবো না ভিডিও।
আমার ভিডিও করার স্কিলটা বোনের হয়তো ঠিক পছন্দ হয়নি, যার জন্য এরকম মঞ্জুলিকা সেজে বসে আছে। ঠিক 1 ঘন্টা লেগেছে আমাদের এই শ্যুটটা করতে এবং ভিডিওগুলো কিন্তু আপলোড হয়ে গেছে, তোমরা চেক আউট করে নেবে। অবশ্যই কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। ঠান্ডার মরশুম এবং গরম গরম ভাতে শুটকি মাছের চাটনি দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম। তারা আমার এই পছন্দের তালিকায় পড়ো, কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। ছুটির পরিমাণটা খুবই কম, তার জন্য অনেক কাজ একসাথে সারতে হয়, তাই মাকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। সামনেই মার গেট টুগেদার পার্টি এবং সেখানে আমারও ইনভাইট রয়েছে, তো তার জন্যই মাকে একটু তৈরি করে নিচ্ছি এই আর কি। মায়ের কিছু প্রয়োজনীয় এবং পছন্দের জিনিস কিনে দেওয়া হলো, আর সাথে দেখলাম চোখ ধাঁধানো হীরের বিকল্পে কিছু জুয়েলারি, সত্যি অসাধারণ। এবং মাকে এবার দেখা যাবে অন্য এক চমকে। এবং আমার কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলো সেরেই বাড়ি চলে এসেছি। রাতে ছিল এক অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন, তো সেসব আর করা হলো না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।